হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে ভিডিওর টপিক, যেসব ছেলেরা হস্তমৈথুন করে করে প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, টাইমিং পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, এই নিয়ে প্যানিস আপনাদেরকে হিট হচ্ছে না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাচ্ছেন কিন্তু প্যানিস তো আপনাদেরকে হিটই দিতে হচ্ছে না, তাহলে আপনারা হিট করবেন কীভাবে? এই নিয়ে আজকের ভিডিওর টপিক থাকছে। আমার হাতে একটি অয়েল দেখছেন, লং জং ক্রিম। এই ক্রিমটার নাম হলো লং জং ক্রিম, কিন্তু কোথায় পাবেন আপনাদেরকে আগে জানতে হবে। এটা তো অনলাইনেই পাবেন না, এই প্রোডাক্টটাকে অনলাইনেই পাবে না। তারপর 100% আয়ুর্বেদিক, এর কোনো সাইড এফেক্টটাই নেই, একদম অরিজিনাল প্রোডাক্ট। চলুন দাম কত, এর কি সাইড এফেক্ট আছে, আজকে সব ডিটেলস বলবো আজকে আপনাদের সাথে। দেখুন প্রোডাক্টের দাম যদি বলা হয়, দাম আছে 600 টাকা, এমআরপি দাম 600 টাকা। প্যানিস বড় মোটা, টাইমিংটাকে বাড়াতে চাইছেন, আপনাদের জন্য 100% কাজ এটা। অয়েলটা কেমন হবে দেখতে চলুন দেখাই। এখানে দেখতে পাবেন এরকম একটি বোতল, এরকম একটি বোতল দেখতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন প্যানিস মাপার জন্য একটি ফিতে, প্যানিসটাকে মাপার জন্য একটি ফিতে পেয়ে যাবেন, যে কত বড় আপনাদের প্যানিস ছিল আর কত বড় হয়েছে, এই ফিতের মাধ্যমে আপনারা মেপে নিতে পারবেন। এটা এর মধ্যে দিয়ে দিলাম। কেনার আগে একটা রিকোয়েস্ট, অরিজিনালটাকে দেখে নিন, টেকমার্ক হবে আর আয়ুর্বেদিক এরকম একটি প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টটার নাম হচ্ছে লং জং ক্রিম, লং জং ক্রিম আছে। এটা প্যানিসটাকে বড় মোটা করবে বা স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, প্যানিসটা শীতলতা হয়ে আছে, প্যানিসটা হিট হচ্ছে না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন আপনারা, এইটাকে ব্যবহার করতে পারবেন। আর যদি বলা হয় এর কি সাইড পেট, এর কোনো সাইড পেট নেই। যদি বলা হয় আপনারা পাবেন কোথায়, আবার আপনাদের কমেন্ট থাকতেই পারে। তা এটাকে পেতে গেলে আপনাদেরকে অনলাইনে একবার খোঁজ করে দেখবেন, যদি না পান ভিডিওর আইকনে আমার নাম্বারটা আছে, কন্ট্যাক্ট করবেন। আপনাদের সব উত্তর কমেন্ট বক্সে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বা আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করে বলে দেওয়া হবে। যার যেরকম অভিযোগ আমি আপনাদেরকে বলে দেবো যে কী করতে হবে আপনাদেরকে। তো দেখুন এরকম একটি অয়েল হবে, আর এই হচ্ছে এটাই বাক্স। তা এটা যদি আপনার নাম্বার প্রয়োজন, নাম্বারটা এর আগে আপনাদেরকে দিয়েছি, আপনারা আপনার নাম্বারটা যদি প্রয়োজন নাম্বারটাকে নিয়ে রাখতে পারেন, কাজে আসবে। নাম্বারটা হলো 9674316566।
তা ফ্রেন্ডস, এই ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আর সম্পূর্ণ এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। দেখুন, সম্পূর্ণ আয়ুর্বেদিক, ঠিক এরকম একটি প্রোডাক্ট হবে প্রোডাক্টটা। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।